Hello, we are live.
Hello, we are live. এখনো তো মনে হয় কেউ, আমরা আমাদের আগে থেকে মনে হয় বলা ছিল না, হঠাৎ করে আমরা লাইভে এসেছি কারণ আজকে আমাদের হাজার পর্ব কমপ্লিট হলো।
এক হাজারটা পর্ব কমপ্লিট হলো। আমার মনে হয় আমাদের ক্যামেরাটা তুলে নেওয়া উচিত হাজার পর্বের খুশি।
হ্যাঁ,
হ্যাঁ,
ইয়েস,
আচ্ছা, তো তোমরা জয়েন করো, তারপরে আমরা প্রচুর গল্প করব।
আস্তে আস্তে জয়েন করছে। আহ, আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে করতে পারেন।
তার আগে সবাই কেমন আছে সেটা জানাও, যে তোমরা কেমন আছো, ভালো আছো কিনা, Jagaddhatri দেখছো কিনা, Jagaddhatri তে কেমন লাগছে আজকে।
আর কিছুক্ষণ পরেই শুরু হবে হাজার পর্ব।
আর কিছুক্ষণ পরেই শুরু হবে হাজার পর্ব, এক হাজার পর্ব, এরকম অনেকগুলো পর্ব পেরিয়ে আজকে আমরা হাজার পর্বে এসে পৌঁছেছি। তো তোমরা ছিলে আমাদের সাথে এই জার্নিটাতে, সেজন্য জার্নিটা এত সুন্দর হয়েছে এবং এত ভালো টিআরপি নিয়ে আমরা হাজার পর্বে এসে পৌঁছেছি। তো ধরো তো তুমি ওদিকটা নাও, হ্যাঁ
ইয়েস ইয়েস,
না ওদিকে নাও।
হ্যাঁ, এই ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। আর বেশিক্ষণ কিন্তু নেই হাজার পর্ব শুরু হতে, তো খুব অল্প সময়ের মধ্যে হাজার পর্ব শুরু হয়ে যাবে, আর কুড়ি মিনিট মোটামুটি আছে।
হ্যাঁ,
তুমি কি বলতে চাও বলো, তোমার এই এতদিনের এক্সপিরিয়েন্স?
হুম, হ্যাঁ, এটাই বলবো যে thank you আপনাদের, আপনারা ডে ওয়ান থেকে পাশে ছিলেন এবং এভরি ডে দেখে গেছেন, তো সেই জন্যই আজকে আমরা সাকসেসফুলি আমরা হাজার পর্ব কমপ্লিট করছি। আর কিছুক্ষণ পর থেকে পরেই আর কি হাজার পর্বটা আপনারা দেখতে পাবেন। আহ, এবং আগামী দিনেও অনেক চমক আছে। সুন্দর ড্রেস পরে রয়েছে, এই খুব সুন্দর ড্রেস পরেও আছে। তো আহ, এর পরের এপিসোডটা শুটিং আমরা কিছুক্ষণ পরেই শুরু করব। তো খুব ভালো লাগছে। এবং
মনে হচ্ছে আমরা যখন আমাদের সেদিনকে প্রথম টেলিকাস্ট হয় সেদিনকেও আমরা এরকম লাইভ এসেছিলাম,
হ্যাঁ, সেটা যে দেখলাম সেটা আমি বাড়ি থেকে, আমি বাড়িতে ছিলাম, ও ফ্লোরে ছিল।
সেটা হ্যাঁ, একটা লাল শার্ট পরে আমি একটা শাড়ি পরেছিলাম, সেটা আজকে কেউ একটা স্টোরিতে দিয়ে দেওয়াতে দেখতে পেয়েছিলাম।
হ্যাঁ,
তো সেই সেখান থেকে আমাদের জার্নি শুরু হয়েছিল, সেদিনকেও আমরা লাইভ এসেছিলাম, সেদিনকেও তোমরা ছিলে লাইভে আমাদের সাথে। এবং আজকেও এতদিন পর প্রায় দু হাজার বাইশ থেকে শুরু করে দু হাজার পঁচিশ অব্দি আমরা এই যে এত দূর আসতে পেরেছি, তার জন্য তোমাদের কাছে তো আমরা ভীষণভাবে থ্যাঙ্কফুল।
লম্বা জার্নি একটা।
এবং আমাদের গল্পটা যিনি লিখছেন এত সুন্দর করে, তোমাদের কাছে যিনি গল্পটাকে উপস্থাপন করছেন, তুলে ধরছেন, আমাদের লেখক পরিচালক আমাদের দাদা স্নেহাশিস চক্রবর্তী, প্রত্যেকটা এপিসোডে তোমাদের জন্য নতুন নতুন কিছু চমক আসছে, আনছেন উনি। এবং আজকেও যে পর্বটা আমরা শুট করবো সেখানেও কিন্তু অনেক চমক আছে, তো এই পর্বটা কিন্তু মিস করো না, ভীষণ ভালো লাগবে তোমাদের আশা করছি। এবং আমরা ZeeBangla-র কাছেও ভীষণভাবে কৃতজ্ঞ, কারণ ZeeBangla-র মাধ্যমে আমরা বাঙালির প্রত্যেকটা ঘরে পৌঁছাতে পেরেছি।
একদম একদম।
এবং ZeeBangla এমন একটা চ্যানেল প্রত্যেকটা ঘরে নিশ্চয়ই চলে, মানে বাঙালির প্রত্যেকটা ঘরে ZeeBangla চলে। তো সেই চ্যানেলের থ্রু আমরা এই যে প্রত্যেকের কাছে পৌঁছতে পারছি, এত বড় একটা প্ল্যাটফর্মে Jagaddhatri কে দাদা এনেছেন, বা আমার কাছে এটা একটা ভীষণ বড় মানে ভীষণ স্পেশাল আজকের দিনটা। জগদ্ধাত্রী হিসেবে আজকে হাজারটা পর্ব পেরোনো, তার মাঝে জগদ্ধাত্রী, জ্যাজ সান্যাল, দুর্গা সবাই এসছে এবং তোমরা ছিলে, তোমরা সবার পাশে ছিলে, প্রচুর ভালোবাসা দিয়েছো। জগদ্ধাত্রীকে স্বয়ম্ভুকে ফাইনালি যারা একসাথে দেখতে চাও, জগদ্ধাত্রী স্বয়ম্ভুকে, জগদ্ধাত্রী স্বয়ম্ভু একসাথে লাইভে চলে এসেছে তোমাদের জন্য।
একদম একদম। আমার তো এই এই এত
তোমরা সব জায়গায় লেখো জগদ্ধাত্রী স্বয়ম্ভুকে দেখতে চাই, জগদ্ধাত্রী স্বয়ম্ভুকে দেখতে চাই, জগদ্ধাত্রী স্বয়ম্ভুকে দেখতে চাই একসাথে।
তো তো একটা জিনিস আমার এই কথা বলতে বলতে মনে পড়লো সেই ডে ওয়ান এর কথা, যে ডে ওয়ানে স্যার এসেছিলেন আমাদের এপিসোডটা শুটিং করানোর জন্য এবং একটা ভায়োলিন বাজাচ্ছিলাম দুজনের পিঠ দিয়ে সুন্দরভাবে, একটা আমাদের টাইটেল ট্র্যাকটাই I think shooting হচ্ছিল। তো ওই প্রথম দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছিল এবং ওই প্রথম দিনগুলো আমরা আমরা জাস্ট ভাবছিলাম, একটা আস্তে করো,
না, আমি এটা কমেন্টস দেখছি, বলো।
হ্যাঁ আমরা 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 জাস্ট ভাবছিলাম ওই প্রথম দিনগুলো প্রচন্ড একটা টেনশনে কেটেছে, কি হবে, কতটা আপনাদের ভালোবাসা আমরা অর্জন করতে পারবো, সেই টেনশন ছিল। তো ফাইনালি আজকে সত্যি কোথাও না কোথাও গিয়ে মনে হয়েছে যে আপনারা আমাদের ভালোবেসে এসেছেন এবং আমার আগামী দিনেও ভালোবাসবেন, কারণ এই এত এত সুন্দর একটা স্ট্রং একটা কন্টেন্ট স্ট্রং কন্টেন্ট আমাদের মানে স্যার আপনাদের উপহার দিচ্ছেন এভরি ডে, সেই জন্যই সেই সেই জন্যই আপনারা ওই ওই কন্টেন্টের জোরেই আর কি এভরি ডে আপনারা দেখছেন। স্যার আপনাদের এত সুন্দর একটা গল্প উপহার দিচ্ছেন এবং তাছাড়াও আমাদের টিমটা এত সুন্দর, বলো।
প্রত্যেকে, প্রত্যেক আমাদের টিমের প্রত্যেকটা মেম্বার ভীষণ, যারা আছে এবং ক্যামেরার পেছনে যারা আছে
একদম একদম। ক্যামেরার সামনে তো যারা যারা তো ক্যামেরার সামনে যারা আছে তাদের তো আপনারা দেখতে পান,
তাদের সবাইকে আপনারা চেনেন, তাদের সবাইকে তোমরা চেনো।
এবং ক্যামেরার পেছনে তারা প্রচুর প্রচুর স্ট্রাগল করে।
ক্যামেরার পেছনে যারা আছে তারাও কিন্তু ভীষণভাবে আহ প্রত্যেকে ইনভলভ, প্রত্যেকের আমার মনে হয় প্রত্যেকের অবদান রয়েছে আজকে ধারাবাহিকটা তোমাদের যে এতটা ভালো লাগছে, সেই ভালো লাগানোর পেছনে প্রত্যেকের অবদান রয়েছে বলে আজকে আমরা এতদূর আসতে পেরেছি।
হ্যাঁ
এবং এতদিন তোমরা জগদ্ধাত্রীর যে লড়াই, জগদ্ধাত্রীর যে স্ট্রাগল, জগদ্ধাত্রীর যে সেটাতে তোমরা সাথে ছিলে, জগদ্ধাত্রী বা জ্যাজ সান্যাল। এখন দুর্গার লড়াই, এখন ওর মোটিভেশন, এখন ওর একটাই জিনিস চাই জীবনে, ওর মাকে সুস্থ করে তুলতে, ওর মার সাথে যারা এগুলো করেছে তাকে তাদের শাস্তি দিতে। তো এতদিন জগদ্ধাত্রীর পাশে ছিলে, এখন দুর্গার পাশে থেকো। এবং এতদিন স্বয়ংভূ বর হয়েছিল, এখন বাবা হয়ে আছে। তো দেখা যাক তোমরা কি কমেন্টস করছো, পড়ি পড়ি সবার কমেন্টস, তুমি কথা বলো।
একদম একদম। কেমন দেখো দেখো কমেন্ট গুলো কেমন করছে। আর তার থেকেও তার থেকেও বড় কথা যে মানে আমাদের টিমটা এত ভালো, মানে ক্যামেরার পেছনে এত মানুষ কাজ করছে, এত মানুষের ইনভলভমেন্ট, মানে ক্যামেরার সামনে আর কজন থাকে, ক্যামেরার পেছনে একটা অনেক বড় টিম কাজ করছে।
হাজার পর্বের জন্য কংগ্রেচুলেশন বাংলাদেশ থেকে। আর আমার প্রিয় বলতে খুব প্রিয় জুটি জগদ্ধাত্রী।
এবং মানে সব থেকে বড় কথা স্যার এত বড় একটা অপরচুনিটি আমাকে দিয়েছে এবং আমাদেরকে দিয়েছে, এত সুন্দর একটা প্রজেক্টের পার্ট হতে পেরে thank you thank you sir. স্যারকে অনেক অনেক ধন্যবাদ, জি বাংলাকে অনেক অনেক ধন্যবাদ। এত বড় একটা প্ল্যাটফর্মে আপনারা এইরকম জগদ্ধাত্রীর মতো ধারাবাহিক দেখতে পাচ্ছেন। Thank you জি বাংলার প্রত্যেক মেম্বারকে এবং ব্লুজের প্রত্যেককে প্রত্যেকটা মেম্বারকে এবং জগদ্ধাত্রীর টিমের প্রত্যেকটা মেম্বারকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কোয়েশ্চেন গুলো কোয়েশ্চেন গুলো দেখো।
আচ্ছা,
বলো বলো কি question?
Jagaddhatri আপু তুমি কেমন আছো? ভীষণ ভালো আছি, তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। দি আর দা খুব ভালো থাকবে, অনেক ভালোবাসা, সিরিয়াল দারুণ হয়, খুব ভালো লাগে।
Thank you, thank you,
Thank you, thank you. Jagaddhatri favourite serial, thank you. আমাদেরও favourite serial Jagaddhatri.
thank you,
তোমাদের ফুল জগদ্ধাত্রী টিমকে অনেক অনেক কংগ্রেচুলেশন, তোমাদেরকেও Congratulation, কারণ তোমাদের হাত ধরে আমরা আজকে হাজার পর্ব অব্দি আসতে পেরেছি।
thank you.
জগদ্ধাত্রী প্রত্যেকদিন দেখি, অবশ্যই দেখবে, তোমাদের ভালোবাসায় আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। পিউ রায় কমেন্টটা করেছে। আর রাজা ভাই লিখেছে কেমন আছেন? ভীষণ ভালো আছি। তারপর লিখেছে সঞ্চিতা দেবনাথ, তোমাদের ফুল জগদ্ধাত্রী টিমকে অনেক অনেক কংগ্রেচুলেশন। তারপর আমরা একটু এগিয়ে যাই, জগদ্ধাত্রী যেন ঠিক হয়ে যায়, আরতি লিখেছে এটা। জগদ্ধাত্রী দিকে দারুণ লাগছে। আজকে আমি জগদ্ধাত্রীর লুকে নেই, যদিও আমি দুর্গা লুকে আছি।
হুম,
কেন আছি বলো তো, বলতে পারবে তোমরা? কমেন্টসে লেখো তো আজকে আমি কেন এরকম সেজে গুজে আছি, তোমরা কিন্তু জানো সেটা।
বলো দেখি কারা কারা বলতে পারছো। Jagaddhatri. hmm,
Congratulation, thank you very much. খুব ভালো থেকো, সুস্থ থেকো তোমরা। হাই দিদি ভাই, দাদা ভাই কেমন আছো? Please reply me. Aditi Ghosh, খুব ভালো আছি।
খুব ভালো আছি অদিতি।
কিন্তু যে প্রশ্নটা করলাম উত্তর দিতে পারবে কি, যে আমরা এরকম সাজগোজ, তুমি তো খুব একটা সাজনি, আমি সেজেছি।
না আমি সাজে, আমি ব্লেজারটা পরিনি এখনো, রেডি হব।
হ্যাঁ, আমি এটা মোটামুটি দুপুর থেকে সেজে আছি এরকম ভাবে। জগদ্ধাত্রী ফুল টিমকে থাউজেন্ড এপিসোডস এর congratulation, thank you, thank you.
Thank you, thank you.
এবং তোমাদের অনেক কমেন্টস আছে, সবগুলো কমেন্টস পড়া এখন সম্ভব নয়, কিন্তু পড়বো, নিশ্চয়ই পড়বো, লাইভটা শেষ করে পড়বো। তার কারণ সাতটা বাজতে আর বেশি দেরি নেই, লাইভটা শেষ করতে হবে, কারণ এটা শেষ করে তোমাদেরকে জগদ্ধাত্রীও দেখতে হবে আর কিছুক্ষণ পর, আর পনেরো মিনিট পর।
একদম একদম। আর আর কিছুক্ষণ পর, আর পনেরো মিনিট, চোদ্দ পনেরো মিনিট পরে।
আর আজকের এপিসোডটা কিন্তু অবশ্যই দেখো, তার কারণ আজকে হাজার পর্ব, যারা প্রথম এক পর্ব এক থেকে আমাদের সাথে ছিল তারা হাজার পর্বটা মিস করো না। এবং সেদিনকে তুমি বাড়ি চলে গেছিলে, মানে তোমার প্যাক আপ হয়ে গেছিল, বাট আমি ফ্লোরে ছিলাম, ফ্লোর থেকে দেখেছিলাম।
আমি আমি দেখেছিলাম, আমি দেখেছিলাম।
তো এইভাবে এরকম করতে করতেই আজকে আমরা হাজার পর্বে দাঁড়িয়ে আছি। অনেক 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 thank you তোমাদেরকে আমাদেরকে এত ভালোবাসা দেওয়ার জন্য। অনেক thank you দর্শকদেরকে, যারা জগদ্ধাত্রীর পাশে ছিল, যারা কৌশিকী মুখার্জির পাশে ছিল, যারা স্বয়ম্ভুর পাশে ছিল, যারা দুর্গার পাশে থাকছে এবং আরো প্রত্যেকের পাশে ছিল। এখন মানে জগদ্ধাত্রীর জার্নিটা থেকে দুর্গার দুর্গার লড়াই শুরু হয়ে গেছে এবং দুর্গা এই বাড়িতে আসার পর বেশ মানে সবাইকে মোটামুটি টাইট দিচ্ছে, ঠাকমা মানে ঠাকমা।
ঠাকমা, ঠাকমা
আজকে আমাদের এখানে ভীষণ সুন্দর একটা জিনিস হয়েছে, আজকে আমাদের সবাই এসেছিল এবং চ্যানেল থেকে সবাইকে ভীষণ সুন্দর সুন্দর আমাদের যেটা পাঁচশো পর্বে হয়েছিল সেটা হাজার পর্বে হয়েছে।
ট্রফি দেওয়া হয়েছে। হ্যাঁ,
এবং আমার ঠাকুমা যখন সেটা নিতে গেছিল সবাই ঠাকুমা, এ ঠাকুমা ঠাকুমা বলে চিৎকার করছিল।
মৌমিতাদি যখন নিতে যাচ্ছিল সবাই মিলে বলছিল টা ঠাকুমা।
তো এরকম হাসি মজা আনন্দ করতে করতে আমরা হাজার পর্বে এসে দাঁড়িয়ে রয়েছি। তার জন্য অনেক ধন্যবাদ, তোমাদের ভালোবাসায় আসতে পেরেছি। দাদাকে অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা চরিত্র, এত ভালো একটা চরিত্র দেওয়ার জন্য। আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো মানুষটার কাছে। জি বাংলাকে অনেক ধন্যবাদ, শিল্পী দি, পারমিতা দি, অদিতি দি, যারা প্রথম থেকে শুরু থেকে আমাদের সাথে এই জার্নিটাতে আছে, তাদের জন্য আজকে এতদূর আসা। এবং যারা পর্দার ওপার থেকে আমাদেরকে দেখছেন, অনেক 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 ভালোবাসা। এভাবে ভালো থেকো, এভাবে আমাদের পাশে থেকো, যাতে আমরা আরো আরো দূর এগিয়ে যেতে পারি। আর বেশি কিছু বলবো না।
একদম একদম, thank you সবাইকে, thank you. আর কিছুক্ষণ পরেই জগদ্ধাত্রীর হাজার এপিসোডটা দেখতে পাবেন। তো দেখুন এবং কেমন লাগলো আমাদের জানাবেন। চলো শেষ করি।
তাহলে লাইভটা আমরা এখানেই শেষ করি।
একদম একদম,
আর যারা যারা জগদ্ধাত্রী স্বয়ম্ভুকে একসাথে দেখতে চাইছিলে তাদের জন্য হাজার পর্বে জগদ্ধাত্রী স্বয়ম্ভু একসাথে।
এই যে দেখতে পেয়ে গেছি লাইভে। ওকে, টাটা টাটা।
ওকে চলো, টাটা, বাই বাই। এই লাইভটা শেষ হয়ে যাওয়ার পর কি খুলবে? ZeeBangla, কারণ সাতটার সময় Jagaddhatri হবে, জগদ্ধাত্রীর হাজার পর্ব হবে, হাজার পর্ব, হাজার পর্ব।
Jagaddhatri হাজার পর্ব।
Tata, bye bye, thank.
Thank you, thank you, tata.